সে তাকিয়ে দেখল সামনে চাদর মুড়ি দেওয়া লোকটি নেই, আর সে নিজে জঙ্গলে ঘেরা সেই রাস্তাটার মাঝখানে দাঁড়িয়ে। পরিমল তো ভীষণ ভয় পেয়ে যায়। সে কি করবে বুঝে উঠতে পারছিল না। সে বাড়ির উদ্দেশ্যে দৌড়াতে শুরু করে, কিন্তু সে যতই দৌড়ায় ঘুরে ফিরে সে আবার সে একই জায়গাতে ফিরে আসে। পরিমল একসময় ক্লান্ত হয়ে কাঁদতে শুরু করে।
এসব আমার সাথে কি হচ্ছে? কেউ কি আছো? আমাকে বাঁচাও,
এমন সময় সেই চাদর মুড়ি দেওয়া লোকটা হাতে একটা অস্ত্র নিয়ে তার দিকে এগিয়ে আসতে থাকে। পরিমল তো চিৎকার করতে থাকে,
বাঁচাও, আমাকে বাঁচাও।
কিন্তু তার গলার আওয়াজ ভেতর থেকে বেরই হচ্ছে না। পরিমল তো ভয়ে একসময় মাটিতেই লুটিয়ে পড়ল, আর চাদরে মুখ মোড়ানো সেই লোকটির মুখ থেকে চাদর সরিয়ে এক ভয়ঙ্কর চেহারা তার বুকের ওপর বসে হাসতে শুরু করল। বাঁচতে খুব ইচ্ছে করছে তাই না? আমারও বাঁচতে ইচ্ছে করেছিল, কিন্তু তোরা আমাকে বাঁচতে দিসনি। তোদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই বলেই সে পরিমলের উপর হামলা করে, আর এরপর ভেসে আসে একটা চিৎকারের শব্দ। পরের দিন সকালে পরিমলের লাশটি মিলল সেই রাস্তায়। চোখ নেই, আর পাশেই রক্ত দিয়ে লেখা, তোরা সবাই মরবি।